Thing you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback.
সকাল ওকে নিয়ে বেরিয়েছি, আর পাড়ার কুকুরগুলো কেমন হচ্ছে দেখো, শুধু এ তাকে দেখছে, ভয়ে এগোচ্ছে না। না বসি না, বসি না, চলো চলো আয় চলে। মুখে কি ওটা, মুখে কি? আজকে রবিবার, সকাল সকাল নিয়ে বেরিয়েছিলাম, তাও দেখালাম কুকুরগুলো কেমন হচ্ছে, ওই জন্য নিয়ে চলে এসেছি। তারাও কাছে আসতে পারছে না, এও নড়তে চাইছে না, এই এখন বাগানে নিয়ে এসেছি। তুমি বোকা পেয়েছ, ওই দেখো না তুমি আবার এটা ধরবে, আবার তুমি এটা করবে, হ্যাঁ হ্যাঁ এই তো এইভাবেই করো। করছে কিছু দেবে না বাবাকে, সেই জন্য আমি এপাশে নিয়ে মগটা রেখে দিলাম। ওই দেখো ঝাঁটা আর মগ দুটোই তার চাই একসঙ্গে। দেখো শুধু অবস্থাটা একবার দেখো, দেখো হিড়মা করে পড়ে আছে ঝাঁটাটা ধরে। আরে ছেড়ে দে ওইটা, এখানে ঝুলছে, এখানে ধরছে, দেখো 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 কাণ্ডটা দেখো কি রে। আচ্ছা ওটা আবার হয়ে গেল, অন্য এবার ধরবে, কি যে চাইছে ভগবান জানে। দেখ দেখ।
গুড মর্নিং এভরিওয়ান, 8:16 বাজে। আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরটর মুছলাম, পরিষ্কার টরিষ্কার করলাম সব কিছু। আর আজকে দেখছি সকাল সকাল মেঘ হয়ে আছে আকাশে, এই যে একটু মেঘলা মেঘলাও আছে, হালকা রোদও উঠেছে। আর Dora কে নিয়ে আজকে সকালবেলা দোয়েল হাঁটতে গেছিল। যাই হোক ভালো, আস্তে আস্তে ওকেও বের করাতে হবে, সবসময় বাড়ির ভেতর থাকে, বাইরে না বেরোলে কি করে হবে। ক্যা কর রহে হো ডক্টর সাহেব? তুমি আর কি করবে, সারাদিন শুধু রিলই বানিয়ে যাচ্ছে। হবে কে আগে বাথরুমে ঢুকতে পারে। দাঁড়াও দোয়েল, না হচ্ছে আউ Dora, এ যাও যাও, ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে, তুমি হেরে গেছো বস, তুমি হেরে গেছো। ওই দেখো ওই দেখো, আলে বাবালে আলে বাবালে আলে বাবালে আলে বাবালে আলে বাবালে, ডোরু এ ডোরু যা। বলছে আমাকে আমাকে ডেকে মিথ্যে কথা বলে ডেকেছে, দিয়ে আর কিছু দেয়নি।
বাজার বেরোবো এখন, বাজে 8:30, যাই দেখি। আর একজনকে দেখো,
নিয়ে যাও নিয়ে যাও।
ও যাবে না গো, গেলে তো ভালো হতো, কিন্তু যাবে না। এখন ওর হচ্ছে বিশ্রামের সময়, সকাল থেকে যা করেছে এখন শুধু বিশ্রাম নেবে।
হঠাৎ করে দই বড়া খেতে ইচ্ছে করেছিল, তো দোয়েল গেছিল দই বড়া আনতে, 2 প্লেট নিয়ে এসছে।
এই যে আরও আমি খাচ্ছি, জেঠিমাকেও দিয়েছি, আরও দুটো রয়েছে। জেঠু তো মুড়ি খেয়ে নিচ্ছে মিষ্টি দিয়ে, দোয়েলের জন্য দুটো রয়েছে, ও এসে বা যখন টাইম হবে খাবে। অনেকদিন পরে আজকে দই বড়া খাচ্ছি।
বাড়িতে দই বড়াটা দিয়ে এবার যাচ্ছি চিকেনটা নিয়ে আসতে। নিয়ে আসি চিকেনটা। আমার খাওয়ার পালা, আর দই বড়া নিয়েছি, খেয়ে নি। আরেকজনকে দেখো
দেখো আর একজন সারাদিন লেদ খাচ্ছে, নিচে জানলা। এই তো। হুম, ও Dora, Dora
কি করছে রে ওখানে, ওকে চুল করছো,
চুল আঁচড়াচ্ছি গো,
দাঁড়িয়ে আছিস চুপচাপ। হয়েছে।
কামড়া কামড়ি করছে একটু আর কি বাচ্চাটা।
ও এই আমি এসেছি, সেটা হচ্ছে না, রাখো বাবা, আমাকে দিতে না ওটা। ব্ল্যাক কফি খাবো।
ডোরাকে নিয়ে নিচে তখনও এসছিলাম, আবার এখনও এলাম।
এই জলে ঝাঁপ মারবি বাবু।
কেন হচ্ছে ওই কাঁঠালটা আমাদের অনেক বড় হয়ে গেছে, ওটা পেড়ে নিতে হবে। আর গাছে থাকলে যদি বাই চান্স পচে টচে যায়। এই কাদায় না, কাদায় না, কাদায় না বাবু, আমি না বলছি তোমাকে, কাদায় যেও না, কাদায় যেও না, এসো এখানে বসো।
এইটা দেখো, এই দেখো
আবার চলে গেল, কাদায় নয়। হ্যাঁ তুই এখানে দাঁড়া, তুই কালকে চান করিয়েছি।
পাকছে, হলুদ হয়ে এসছে। চলো
চারদিকটা কেমন সবুজ চকচক করছে পুরো সবুজটা।
না, কালকে ডাল সমেত কাটতে হবে। এই যে দেখো, এটা লিমন
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো বড় হয়েছে।
হয়েছে না, কাটলাম তাহলে।
হ্যাঁ হায় হায় তো পাতা, এই যা পাবি যা পাবি ছিঁড়ে খেয়ে নিবি। ওই যে কাট দিয়া,
না না না, এখন না, এটা হয়নি, আসি গাছ কাটু।
আস্তে আস্তে সব কিছু ধরে নিচ্ছ কেন তুমি?
ধরো দেখি।
দেখি ধরে রাখি না তো তুই আবার স্লিপ করে পড়ে যাবি। দেখে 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 আঠা পড়ছে।
আরে মাটিটা অনেক ভারী আছে।
এনে এনে ওই যে, যে, এসো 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 এসো। কই কই, এই পিঁপড়া ধরে নিয়েছে, যা, এই পিঁপড়াটা ধরে নিয়েছে, এই পিঁপড়া ধরে নিয়েছে। জল খাচ্ছে
জীবনে শেষ জল খাওয়া খাচ্ছে মনে হয়, বদমাস একদম।
ও, উপরে জল খেয়ে আবার ঝরঝর করে সিঁড়ি থেকে নামলো।
কে উপরে আবার জল খেয়েছে?
এই দিক থেকে দিবে?
কি জানি বাবা।
আচ্ছা আচ্ছা। 50 বাজে, আমার এই স্নান টান কমপ্লিট হলো। আর আজকে অনেকদিন পরে পিল অফ মাস্কটা লাগিয়েছি।
আর একজন এই যেখানে শুয়ে আছে। সকালের টাইমটা কেন জানি না দুদিন ধরে হলো ব্ল্যাক খাচ্ছে। হ্যাঁ, সন্ধ্যেবেলা হলে আবার বিরাট অ্যাক্টিভ। 2টো বাজে, খেতে চলে এসেছি। এটা মনে হচ্ছে বড়ি দিয়ে বেগুন দিয়ে মাছের ঝাল, লাউ দিয়ে চিংড়ি, লাউ ঝিঙ্গাও থাকতে পারে।
এটা কি রুই মাছ, লাউ চিংড়ি? ওকে বাবা গো,
ভাজা ভাজি, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, মাছের টক।
ডাল, আবার শোল মাছ, এটা শোল মাছ। আর আমার চিকেন তো আমার ওখানে করা আছে, আমি খেয়ে নেবো।
এই কাঁচা ক্যাপসিকামটা ছিল বাইরে, আমি ওইটা দিয়ে দিয়েছি।
ও ছিল বাইরে, খুব ভালো কাজ করেছে।
বাজে, ছাদে গেছিলাম, ভিডিও বানানো হয়নি কারণ Dora এত দুষ্টুমি করছে, আমি যে ফোনটা নিয়ে ভিডিও বানাবো আমি তার স্কোপই পাইনি। একটু চোখের আড়াল করে দিলে না ও গিয়ে যে মানে যা পাচ্ছে মুখে ঢুকিয়ে নিচ্ছে। তো ওকে নিয়ে নিচে চলে এসেছি। এখন আমি একটু গ্রিন টি খাচ্ছি। আমার অ্যাকচুয়ালি এই কি বলবো আর ডিসমেনোরিয়ার হল মানে এত পেন হয় না, তো ভাল লাগছে না আজকে সকাল থেকে সম্ভব শরীরটা দিচ্ছে না সাথ, আমার সাথে ব্যথা হয়েই চলেছে কারণ কনস্ট্যান্টলি। হ্যাঁ, তো সেই কারণে একটু মুডটাও অফ হয়ে আছে, মুডটা সুইং হচ্ছে কনস্ট্যান্টলি, আর কিছু বলার নেই আমার, খুব আনইজি ফিল হচ্ছে। এই বদমাস বাচ্চাটাকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি, ঘরের ভেতরে এত দৌড়ঝাঁপ করছে, বললাম তুই চ বাইরে চ, বাইরে দৌড়াবি, এই রাস্তাটা দেখে যেতে হবে। চলো
যাচ্ছে আরামসে যাচ্ছে, ওয়েট
চলো নিয়ে চলো,
দেখে
পাটা ধোয়াতে হবে ঘরে গিয়ে,
ওয়েট, চলে এদিকে আয়, চলো আয় আয়, আমার সঙ্গে আয় না রে, চল আয়, চলো এবার
গাড়ি আসছে যদি। ওদিকে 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 Dora, যে হেঁটে হেঁটে আমরা আমাদের ওই বাগান অব্দি এসেছি। যাও যাও,
চলো। লুট কেটে দিলি দেখো, আমার সঙ্গে সঙ্গে না না না, চলো
না ওকে মুখ দিতে দেবে না কিছুতে। চলো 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 চলো, জলটা দেখে নিয়ে চলো। তো বদমাসটা মুখে দিয়ে দিবে জল।
না, কিচ্ছু করবো না।
দেখো গরুর কাছে আরো যেতে চাইবে না, আর সব রাস্তার কুকুরগুলো চিল্লাচ্ছে।
এবারে তোমার ফাইন
এই দেখো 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 দেখো,
ওই দেখো ফাইন বেড়ে গেছে,
চল এখানে নয়,
চলো।
এখানে আবার গরু পটি করে, সেটা আবার দেখে যেতে হবে না, তো চেটে চলে যাবে। ও পুরো কেলিয়ে গেছে জিভ বের করে। নে এবার কত দৌড়াবি দৌড়া, এরকম যখন ওর উঠবে না দৌড়ানোর ঝোঁক, ওকে নিয়ে হাঁটতে চলে যেতে হবে।
হাইপার অ্যাক্টিভ, তাও একটা জায়গায় থামেই আছে, টানতেও হয়নি তেমন একটা।
চল।
চলো
জল খাবে।
এই যে হালকা গরম করে নিচ্ছি। আর এখানে তো মা তরকারি গরম করতে দিয়েছে, ভাত হচ্ছে এই যে।
আর একজন ব্যক্তির খাওয়া দাওয়া হয়ে গেছে, বিরাট দৌড়ঝাঁপ করেছে। Dora দেখ, এই দেখ, এই যে, এই যে আমি এখানে রে, এখানে, এনে এনে এনে, ওই দুষ্টু বাবা, সে জানলার বাইরে মুখ বার করে বসে আছে।
ওকে অন্য কথা বলছে, বিভিন্ন লোক যাতায়াত করছে, দেখছে।
এই Dora, এই নাও, এই নাও মা, এই যে শোনো মা, ও শোনো মা, এই দেখি মুখটা দেখি একটু, এই দেখো, এই যে, ওই দেখো, তার এখন চোখ ঢুলু ঢুলু, ঘুমাবে। যা ঘুমা, নে ঘুমিয়ে পড়। Good night, good night, good night, good night. ভিডিওটা আমি এডিট করতে গিয়ে দেখি কি ভিডিওটা কালকে না এন্ড করা হয়নি, তো ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।